আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এর আগে দুটি ভিডিও আপলোড করেছিলাম কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। অনেকেই আবেদন করেছেন কিন্তু মনিটাইজেশন পাচ্ছেন না। এখানে না পাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে টার্মস অ্যান্ড রুলস। ফেসবুকের যে কমিউনিটি টার্মস অ্যান্ড রুলস রয়েছে আপনারা সেটিকে ফলো করেননি, আপনারা এই গাইডলাইনগুলো মেনে চলেননি। ফেসবুকের শর্ত অনুযায়ী ফেসবুকের যে কমিউনিটি রুলস আছে এবং যে টার্মস আছে এগুলো আপনাকে অবশ্যই জানতে হবে এবং এগুলো মেনে চলতে হবে। অনেকে আছেন প্রোফাইলে এমন কোনো ভিডিও আপলোড করেছেন বা শেয়ার করেছেন যেখানে অদ্ভুতপূর্ণ, যেমন কন্টেন্টগুলো ভালো না, অ্যাক্সিডেন্টের ভিডিও হতে পারে, তারপরে আরও এরকম টাইপের ভিডিও হতে পারে যেগুলো টার্মস অ্যান্ড কমিউনিটিতে পড়ে না, সিকিউরিটির বাইরে। তো যারা এরকম ভিডিও আপলোড বা শেয়ার করেছেন খুব দ্রুত ফেসবুক প্রোফাইল থেকে এগুলো রিমুভ করে দিন। যত ধরনের টার্মস রুলস ব্যতীত ভিডিও আছে আপনাদের কন্টেন্টে সবগুলো কেটে দেন। আমি কিভাবে মনিটাইজেশন পেলাম? আমার সাত হাজারের মতো ফলোয়ার আছে। আমার প্রোফাইলে আমি আগে চেক করে দেখেছি, আমি এমন কিছু ভিডিও আপলোড করেছিলাম এবং কিছু পিকচার আমি শেয়ার করেছিলাম যেগুলো অ্যাডমিন প্যানেল থেকে রিমুভ করে দিয়েছিল। তো এখানে আমি যেটা শেয়ার দিয়েছিলাম সেটা আমার সামনে আর আসছিল, সেই ক্ষেত্রে সেটি কমিউনিটি গাইডলাইনের বাইরে পড়ে। আমি এমন কোনো ভিডিও থাকলে সেগুলো সম্পূর্ণভাবে রিমুভ করেছি এবং ফেসবুকটাকে অনেক ক্লিয়ারভাবে এবং টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে ইউজ করেছি, দেন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তো আপনারাও আশা করি শর্তগুলো যদি আপনারা মেনে চলেন এবং টার্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো কমিউনিটির বাইরে ওইগুলো আপনারা একটু ফলো করে ভিডিও আপলোড করেন, ভিডিও পিকচার শেয়ার করেন, তাহলে আপনারাও খুব সহজেই দশ বারো দিন বা এক সপ্তাহের মধ্যেই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন আপনারা কোন কাজগুলো করতে পারবেন না। তো যারা অপেক্ষায় আছেন তারা অবশ্যই খুব দ্রুত প্রোফাইল চেক করেন এবং দেখেন আপনাদের কমিউনিটির বাইরে যে আপনাদের কোনো ভিডিও বা ছবি পোস্ট করা আছে কিনা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ শুভকামনা রইল, আপনারাও ইনশাল্লাহ পেয়ে যাবেন সেই স্বপ্নের সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।